ইউএস এর মতো আমাদের চেয়ে 10 ধাপ নিচের দলের সঙ্গে 2 ম্যাচ হেরে যাওয়াটা, নিজেরা ভালো ক্রিকেট খেলে ভারতকেও ধরাশায়ী না করতে পারি, তাহলেই কিন্তু দল একটু কনফিডেন্স নিয়ে পরবর্তী।
প্রতিপক্ষ ইন্ডিয়ার সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেলেই বিশ্বকাপে আসলে মূল পর্ব শুরু করবে বলা যায়। সেই জায়গাটাতে এরকম কম্পিটিটিভ একটা খেলা বড় দলের বিপক্ষে খেলে নিশ্চয়ই বাংলাদেশের জন্য আসলে সবকিছু পাওয়ার একটা সুযোগ আছে ভারতের বিপক্ষে ম্যাচটায়।
অবশ্যই সবকিছু পাওয়ার সুযোগ আছে, কিন্তু আপনি যেটা বলছিলেন যে এই খেলার আগে পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো খুব যে একেবারে স্ট্রং ইন্ডিকেটর যে বাংলাদেশ ভালো করবে, এক ম্যাচেই তাদের ভাগ্য পরিবর্তন করতে পারবে, সেই লক্ষণগুলো কিন্তু আমরা দেখিনি। এটা মানতেই হবে, সত্য যেটা সেটা মানতেই হবে। জিম্বাবুয়ের সঙ্গে একটা ম্যাচ হেরেছি, দুটো ম্যাচ কাছাকাছি ছিল, আমাদের নিজেদের মাটিতে খেলা, সেই ব্যাপারটাও চিন্তা করতে হবে। ইউএস এর মতো আমাদের চেয়ে 10 ধাপ নিচের দলের সঙ্গে 2 ম্যাচ হেরে যাওয়াটা, পরবর্তী থার্ড ম্যাচে খুব কনভিন্সিংলি আমরা ফিরে এসেছি। কিন্তু আরেকটা সেটব্যাক হয়েছিল যে ওয়েদারের কারণে, যে আরেকটা প্র্যাকটিস ম্যাচ হওয়ার সুযোগ ছিল ডালাসে, যেখানে মেইন বিশ্বকাপ খেলা হবে, আমাদের সিরিজটা খেলা হয়েছিল হিউস্টনে, সেই থেকেও বাংলাদেশ বঞ্চিত হয়েছে। এবং ইন্ডিয়া দলের এখন যে ধরনের শক্তিশালী দল এবং যেভাবে তারা আইপিএল খেলে এসছে, তাদের ব্যাট থেকে যেভাবে রান এসেছে এবং যে উইকেট নিয়ে এত আলোচনা, drop in pitches always conducive to batters, এটা মানতেই হবে। বোলারদের ঘাম ঝরাতে হবে, বোলারদের যারা বানিয়েছে পিচটা তারাই বলেছে লিটল টার্ন লিটল সিম, মানে পেস বোলারদের জন্য খুব বাড়তি সাহায্য নাই এবং স্পিন বোলারদের জন্য খুব বেশি সাহায্য নাই।
শামীম আশরাফ, সেক্ষেত্রে কি আসলে টিম ইন্ডিয়া আপার হ্যান্ডে থাকছে কিনা? কারণ তারা আইপিএলে দেখলাম যে অলমোস্ট প্রতিটা ম্যাচে 200-র উপরে রান হচ্ছে, স্ট্রাইক রেট এক একজনের 150, 200-র কাছাকাছি। সেই জায়গাটাতে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে তারা ধুন্ধুমার ব্যাটিং করে আসলে আইপিএল থেকে বিশ্বকাপে গিয়েছে। বাংলাদেশ তো আসলে 130-40-এর পিছিয়ে খেলেছে।
না, সেটা ঠিক, কিন্তু একই সঙ্গে মানতে হবে যে ইম্প্যাক্ট সাবের নিয়মটা থাকার কারণে কিন্তু আইপিএল এর রানগুলো বেশি এসেছে এবং ভেরি ভেরি ব্যাটিং ফ্রেন্ডলি। কিন্তু এইটা কিন্তু ব্যাটিং ফ্রেন্ডলি এবং স্পোর্টিং উইকেটের মধ্যে কিন্তু পার্থক্য আছে। Sporting wicket is not necessarily যে একেবারে ব্যাটসম্যানদের জন্য একটা স্বর্গ রাজ্য হয়ে যাবে। তো ভারতেরও কিন্তু অ্যাডজাস্ট করতে হবে, তারাও কিন্তু খুব বেশি সময় পায়নি, তারাও কিন্তু খুব বেশি ড্রপ ইন পিচে খেলেনি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে দুই দলই একটু দেল ফিল ফর it. প্রথম ম্যাচটা, প্র্যাকটিস ম্যাচটা তারা বড় দল হলেও তারা হালকাভাবে নিবে না, এবং বাংলাদেশের জন্য একটা সুবর্ণ সুযোগ যে ওই যদি কিছু একটা ডাউট থাকে ভারতের মতো শক্তিশালী দলের, সেই জায়গাটাতে যদি আমরা নিজেরা ভালো ক্রিকেট খেলে ভারতকেও ধরাশায়ী না করতে পারি, পুট আপ আ ফাইট। আমার কথা হচ্ছে একটা ম্যাচে হার জেত আছে, কিন্তু আমার সবচেয়ে ভালো ক্রিকেটটা যদি আমি দিতে পারি তাহলেই আমরা সন্তুষ্ট, তাহলেই কিন্তু দল একটু কনফিডেন্স নিয়ে পরবর্তী পর্ব।
আপনার।